হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ঠিক দুপুর 2টো, আর খাবার দাবারের মেনু নিয়ে চলে এসেছে। আর আজকে রবিবার, আজকে কি কি মেনু হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো কি কি মেনু হয়েছে সেগুলো একজন তোমাদেরকে শেয়ার করবো। তো তার আগে আমি ছেলের ভাতটা বেড়ে নিই, ও খুব ব্যস্ত আছে, তাই জন্য ছেলের ভাতটা আগে বাড়বো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি মেনু হয়েছে। এই দেখো ঝুরঝুরে গরমা গরম ভাত। আর ছেলে আলু ভাতে পছন্দ করে সেদ্ধ ডাল, তার জন্য স্পেশাল মেনু ছেলের জন্য এদিকে গরম গরম এই আলু ভাতে আর এরকম ডাল সেদ্ধ, এটা ছেলের খুব প্রিয় জিনিস। এই দেখো ছেলেকে দিই আগে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ছেলের মেনু। যাই হোক, ছেলেটা বেড়ে রেখে দিলাম এখানে। আর কি কি মেনু হয়েছে এক এক করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এই দেখো এখানে আছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছে। আমি অল্প করে দেবো? আচ্ছা মা, এই পাশে সেই নিরামিষটা একটু আলগা করো তো, এ পাশে আসো। এই দেখো ছেলের মাছের মাথা দিয়ে এটা মুড়ি ঘন্ট করেছি, ছেলেকে অল্প করে দেবো। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই দেখো বন্ধুরা, এই দেখো একটু মাছ দিয়ে দিই। এই দেখো ছেলে বেশি খায় না রিচ খাবার, তবু ভাতে রেখে দিলাম। এটা ছেলের ভাত বাড়লাম এক টুকরো। হ্যাঁ তো বন্ধুরা এবার তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিই। তাহলে এখানে আজকে করেছি, এখানে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছি, আর সেদ্ধ ডাল করেছি, সেদ্ধ ডাল, আর এখানে আছে উচ্ছে আলুর তরকারি, আর এটা তো আলু ভাতে মেখেছি পেঁয়াজ দিয়ে, সঙ্গে আছে এই দেখো আমার ছেলে আর আমার এই নাতি এই যে বসে আছে, এই যে বাবু সোনা, এর রোজ যত মাছ মাংস যাই হোক না কেন এরা এর থেকে ডিমটা বেশি পছন্দ করে। ঠিক মামা ভাগ্নে মানে ডিম আর হচ্ছে পনির, এই দুটো মিলে ওদের আর কিচ্ছু লাগে না। মটন নিয়ে আসে ওর বাবা মাঝে মাঝে, কিন্তু মটন খেতে চায় না, ওই পনির খাবে নাহলে ডিম খাবে, ওর এত ডিম প্রিয়।
কুশ, এই কুশ, হ্যালো।
কি খাবে তুমি? হ্যাঁ তুমি কি খাবে সোনা, তুমি কি খাবে? ডিম, মটন। এই যে এই দেখো বন্ধুরা, তারপরে চিকেন কষা করেছি, এই দেখো এটা তো দেখানো হয়নি, চিকেন কষা করেছি। আর এই দেখো এইটা হচ্ছে আমের ডাল, কালকে করেছিলাম, মেয়ে খুব ভালো খেয়েছে আর আমিও খুব ভালো খেয়েছি। আর দেখো এখানে আছে কুমড়ো আলু ভাজা। তা এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু, আর কিছু নেই তো। তা এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের দুপুরবেলার মেনু। তো বন্ধুরা সবাই অপেক্ষা করছে, এবার ভাত দিই সবাইকে। কালকে খুব ভালো খেয়েছিস, তাই জন্য আজকে বেশি করে আলু সেদ্ধ দিয়েছি। এনে হ্যাঁ আলু সেদ্ধ, হ্যাঁ সব দেবো। মুড়ি ঘন্ট, ওই যে তোর ছেলে বলছে মুড়ি ঘন্ট দাও। তুই মুড়ি ঘন্ট কি বুঝিস শোনা? এই দেখ মামা বলেছে, মামা বলেছে এটাকে ভাঙতে মানা করেছে, বলছে মা গোটা গোটা রাখবে, তাই জন্য আজকে গোটা মাথা রেখেছি, একটা একটুখানি ভেঙে গেছে গোটা মাথা। হ্যাঁ মুড়ি ঘন্ট অবশ্যই দেবো সোনা।
যেটা পছন্দের খাবার সেটা মুখস্থ করে
ও জানে মুড়ি ঘন্ট মানে কি? তুই জানিস মুড়ি ঘন্ট মানে কি? এনে আর যা চলে যা।
ওই পেঁয়াজ দাও, টুকরোটা দাও।
পেঁয়াজ এই তো পেঁয়াজ।
আর একটু লাইটটা
ঠিক আছে, সামনের দিকে সরো, সামনের দিকে হ্যাঁ হ্যাঁ, গ্লাসে জল দেবে না, বাচ্চা তো ফেলে দেয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বস, বসে যা, আমি বাকিটা দিচ্ছি, বস। হ্যাঁ তো সবাইকে এক এক করে দিই বন্ধুরা। এই দেখো, এই নাও। হ্যাঁ তুমি, এই নাও, তুমি খাবে তোমা? এই নাও। তো বন্ধুরা সবাই বসে যাচ্ছে, এবার ছেলেও বসে যাচ্ছে খাবে। তো ছেলের জন্য ডিম করেছি, মামা ভাগ্নে ডিম আর পনির ওদের একেবারে মানে জবরদস্ত খাবার। মটন এনেছে তাও খেতে চায় না এই ছেলে, বলে না পনির দাও পনির। 200 গ্রাম করে পনির রান্না করি, মানে ওর তিন বেলা, সকাল দুপুর রাত তিন বেলাই পনির চাই। মাংস দেবো আর এক পিস দিই, দেবো?
না না।
মাংস এমনি নেয় না। জল দেবো কি একটু? দেবো না, শুকনো শুকনো খাবি। ভাত দেবো আর? এটা তুলি, দাঁড়া, থালায় হয়ে যাবে। ঝাল কম দিয়েছি, খেতে পারবি ঝোল। হ্যাঁ ঝাল আমি কমই দিই, বাচ্চা কাচ্চা খাবে তো, ঝাল কমই দিই। 4টে লঙ্কা দিয়েছি মাত্র, দুটো কাঁচা পাকা লঙ্কা আর দুটো পাকা লঙ্কা, মানে শুকনো লঙ্কা, 4টে লঙ্কা। কেন মাংস খাচ্ছে? কি?
না, বাদ দাও।
আমার মায়ের তো আবার তুল তুলে পিস চাই, আর তার সঙ্গে মেটে। আলু দেবো?
না।
আলু নেবো না, ঝোল। আর দেবো ঝোল?
তুমি না,
এ তুলি নিবি কিছু? মাংস নিবি? আছে রে, দেবো এক পিস? পারবে না।
ডালটা এমনি টক হয়েছে, আমার দরকার নেই।
আমটা টক। খুব বড় ছিল আমটা আজকে, দুটো আম এনেছিলাম, 500 ওজন হয়েছিল। মুড়িঘণ্টটা দারুণ হয়েছে। এই পরপর একদিন বাদ দিয়ে এই দুদিন করলাম, এরপরে আর করবো না কিন্তু মেয়ে। এত খাওয়াটাও ঠিক না তো মুড়িঘণ্ট, কারণ এর মধ্যে ঘি মশলা সব থাকে। আবার খুব সুন্দর হয়েছে আজকে মাংসের ঝোলটা, নরম তুলতুলে একদম। আর মাংসতে আলু না হলে কারোরই তৃপ্তি হয় না, আলু আলু চাই।